এক গ্রামে থাকত হুমায়ুন নামের এক সৎ ও ধার্মিক যুবক। দরিদ্র হলেও তার মন ছিল উদার ও আল্লাহর ভয়ে পরিপূর্ণ। প্রতিদিন ফজরের নামাজ শেষে সে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে এমন দানকারী বানাও যে দান করে কেবল তোমার সন্তুষ্টির জন্য, মানুষকে দেখানোর জন্য নয়। একদিন গ্রামের মসজিদের ইমাম জানালেন, পাশের গ্রামে এক বিধবা মহিলা ও তার তিন সন্তান অনেকদিন ধরে না খেয়ে আছে। সবাই জানলেও কেউ সামনে এসে কিছু বলল না, কারণ সে পরিবারটি কারো কাছে কিছু চায় না। সেই রাতে হুমায়ুন তার ছোট্ট ঘরের এক কোণে রাখা সামান্য চাল, কিছু টাকা আর নিজের জমানো পুরনো কম্বল একটি বস্তায় ভরে নিল। গভীর রাতে সে গোপনে সেই পরিবারের দরজার পাশে বস্তাটি রেখে চলে এলো, যেন কেউ তাকে না দেখে। পরদিন সকালে গ্রামের সবাই অবাক হয়ে শুনল, সেই পরিবার একরকম অলৌকিকভাবে সাহায্য পেয়েছে। কেউ জানে না কে সাহায্য করেছে। হুমায়ুন তখনও চুপ, কারণ সে জানত দান তখনই প্রকৃত দান যখন তা গোপনে হয়, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। দিন চলে যায়। এইভাবে সে প্রায়ই গোপনে সাহায্য করত। কেউ জানত না কে এই রাতের ফেরেশতা। একদিন গ্রামের ধনী লোকেরা মিলে সিদ্ধান্ত নিল, তারা একটি বড় দানের আয়োজন করবে এবং সবাইকে দাওয়াত দিয়ে দেখাবে কে কত বড় দান করে। সেখানে হুমায়ুনও ছিল, কিন্তু সে কিছুই দান করল না। অনেকে তাকে তিরস্কার করল, তুমি তো নিজেকে ধার্মিক বলো, অথচ কিছুই দাওনি। হুমায়ুন শান্তভাবে বলল, দান যদি মানুষকে দেখানোর জন্য হয়, তবে তার মূল্য আল্লাহর কাছে কিছুই নয়। আমি যা দেই আল্লাহ জানেন, আপনাদের জানার দরকার নেই। তখন এক বৃদ্ধ উঠে দাঁড়িয়ে বললেন, আমি সেই বিধবা পরিবারের একজন আত্মীয়। আমি দেখেছি কে প্রতি রাতে আমাদের পাশে খাবার রাখে। সেই মানুষ হুমায়ুন। সে কাউকে কিছু জানায় না, কারণ সে চায় তার দান কেবল আল্লাহর জন্য হোক। ঘর জুড়ে নীরবতা। লোকেরা তখন অনুতপ্ত হয়। তারা বুঝতে পারে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সেই মহৎ বাণীর সত্যতা। অযাচিত দানই প্রকৃত দান। চাইলে অনেক সময় চক্ষু লজ্জায় লোকে দান করে, কিন্তু তা প্রকৃত দান নয়। প্রকৃত দান হলো সেই দান যা গোপনে করা হয়, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষকে দেখানোর জন্য নয়, বাহবা পাওয়ার জন্য নয়। হুমায়ুনের মতো দানকারীরাই আল্লাহর কাছে প্রকৃত সম্মান লাভ করে। আল্লাহ আমাদেরকেও তেমন দানকারী বানান, যারা দান করে কিন্তু কাউকে জানতে দেয় না, কারণ একমাত্র তিনিই জানেন কে কি দিয়েছে এবং কেন দিয়েছে।